হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে সজনে শাক। এই শাকটা কিন্তু ভীষণভাবে পুষ্টিগুণে ভরপুর, একটা ঔষধি গুণে ভরপুর এই শাক। তো এই শাকটি আজ আমি কিভাবে রান্না করছি আপনাদের সাথে এটা শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি কিছুটা জল নিয়েছি। জলের উপর আমি এখন দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটাকে আমি জলের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে বেছে রাখা এবং ধুয়ে নেওয়া সজনে পাতা বা শাকটা আমি এই জলের ওপর দিয়ে দিচ্ছি, নুন আর হলুদ দেওয়া জলের মধ্যে। এখন এই জলের মধ্যে শাকটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করব, কারণ এই শাকটা একটু শক্ত হয়, তার জন্য ভালোভাবে সেদ্ধ করে নিলে অনেকটা নরম হয়ে যাবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তার জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে দিয়েছি। আর জলটা আমাদেরকে এমনভাবে দিতে হবে জলটা যেন শাকটার সাথে সেদ্ধ হয়ে যায় এবং শাকটা জলটা টেনে নেয়, আলাদা করে আমাদের যেন জল এক্সট্রা ফেলে দিতে না হয়, তাতে করে কিন্তু অনেক গুণাগুণ সেই জলের সাথে বেরিয়ে যাবে। তো সামান্য জল ছিল, আমি সেখানে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে আমি জলটাকে খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি। দেখুন এখন এই শাকটাকে আমি তুলে রাখবো। তুলে কড়াইটাকে একটু পরিষ্কার করে আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে আমি কিছুটা সরষের তেল দিয়েছি। এখন তেলের ওপর আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা কুচিয়ে রাখা রসুন দিলাম। কাঁচা লঙ্কা আর রসুনটা একটু ভালো মতো করে ভেজে নেব। রসুনের মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ বের হবে, তখন আমি এর ওপর দিয়ে দেব কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমেই দিচ্ছি না, কারণ পেঁয়াজটা খুব বেশি ভাজা হয়ে গেলে শাকের সাথে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য পেঁয়াজটাকে একটু পরে দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি পেঁয়াজটা দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা করে নিচ্ছে। এই রেসিপিটাই কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে এবং ভীষণভাবে পুষ্টিগুণ ভরা একটা শাক। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই শাকটা খেতে পারবে এবং খুব ভালো এই শরীরের জন্য এই শাকটা। তো এখন আমি শাকটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দিলাম। আর শাকটাকে কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেই জন্য এখন আর কোনো রকম নুন হলুদ কিছুই আমি দিচ্ছি না। এখন নেড়ে চেড়ে শাকটাকে আমি এইভাবে ভেজে নেব।
আর খুব বেশিক্ষণ কিন্তু এই শাকটাকে আমি ভেজে নেব না, এতে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজলে কী হবে, শাকের কিন্তু গুণাগুণটা কমে যায়। তো আমি যেহেতু ভালো মতো করে আগে সেদ্ধ করে নিয়েছি, তো কিছুক্ষণই এইভাবে নাড়াচাড়া করে আমি সব কিছুর সাথে ভেজে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর শাকের কালারটা দেখুন, একদম সবুজ কালারটা কিন্তু একদম বজায় আছে, কোনো রকম লালচে ভাব চলে আসেনি। তো দেখুন শাকটা আমার ভাজা হয়ে গেছে। তো এই রেসিপিটি গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, যেমন মানে স্বাদেও অতুলনীয় এবং এর কিন্তু পুষ্টিগুণও প্রচুর। তো এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।